চোখ
এই সুন্দর কবিতা দিবসে যে সকল কবি, সাহিত্যিক এবং বিশিষ্ট জনেদের উপস্থিতিতে
নমস্কার।
আজকে রবিবাসরীয় আড্ডার যে অনুষ্ঠান, কবিতা দিবস,
আজ ২১শে মার্চ বিশ্ব কবিতা দিবস উপলক্ষে বাইরে থেকে আগত বিশিষ্টজনেরা এবং উপস্থিত সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, প্রীতি ও অভিনন্দন।
সুন্দর সার্থক করে আপনারা তুলেছেন, সেই জন্য আমার আন্তরিক অভিনন্দন রইল।
আমি আর আগের মতো কবিতা পড়তে পারি না, কারণ আমার জিহ্বাতে একটা অপারেশন হয়েছে, যার জন্য কবিতার উচ্চারণে যদি কোনো ত্রুটি হয় আমাকে মার্জনা করবেন।
আজকে আপনাদের সামনে শরীর সাহিত্য পত্রিকার শুভ উন্মোচন হলো। সেই জায়গায় আমার একটি কবিতা দ্বিতীয় স্থান পেয়েছে। কবিতাটির নাম
আমার প্রথম কবিতার নাম হচ্ছে ভাত।
অভিমানী সেই মেয়েটি। আজকে আমি আপনাদের সামনে
কোথা থেকে আসছে ভাতের ঘ্রাণ, কোথা থেকে আসছে ভাতের ঘ্রাণ, কারা ভাত রাঁধে জুঁই ফুলের মতো ভাত, কারা হাত রাখে ভাতে ফেন ঝাড়ে সারা রাত।
সেই কবিতা পরিবেশন করছি। আপনাদের কেমন লাগবে জানি না, অনেক ভালো ভালো কবিতা আমরা এখানে শুনতে পেলাম এবং পরবর্তীতে আমরা শুনব।
আজ গ্রাম গৃহস্থালী থেকে বহুদূরে, এখানে আকণ্ঠ ক্ষুধায় শুধু তার ঘ্রাণ শুনি একা ঘরে।
সবার প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন। কবিতা
আজানুলম্বিত উদ্বাহু মেলে দুর্ভিক্ষের দুয়ারে অন্নপূর্ণা প্রার্থনা করেছিল ভাত।
অভিমানী সেই মেয়ে। অভিমানী সেই মেয়েটি
কারা ভাত রাঁধে, কারা ভাত রাঁধে এলোমেলো জ্যোৎস্নায় গহনে বনভোজনের কথা মনে পড়ে।
যাকে দেখেছি কলেজে শেষ বেঞ্চে বসে থাকতো পড়াশোনার একাকিত্বের জঙ্গি বন্ধনে।
কারা হাত রাখে ভাতে, ফেন ঝাড়ে সারা রাত।
অনেকদিন কথা বলতে চেয়েছি, এড়িয়ে গেছে নানা অজুহাতে। কলেজে ফলাফল প্রকাশ হলো, সংবর্ধিত হলাম আমরা দুজনেই। দুজনেই নিশ্চুপ নীরবতায় দাঁড়িয়ে রইলাম পাশাপাশি। নিশ্চুপতার অহংকারে আলাপনে সংযত রইলাম। একদিন চাকরির সুবাদে অনেক দূর চলে যাওয়া অভিমানী সে মেয়েটি কোথায় যেন হারিয়ে গেছে সময় প্রবাহে।
এখানে দুপুরে খাওয়ার ব্যবস্থা আছে, তুমি আইও এখন।
শুভ বিবাহের সন্ধিক্ষণ উপস্থিত, অভিভাবকের পছন্দ আলাপনে শুভক্ষণ আগত।
খাওয়ার ব্যবস্থা আছে এখানে হলের মধ্যেই, আইও।
না দেখি সম্মতি জানালাম সাত পাকের বন্ধনে।
কেমন হবে অচেনা অজানা জীবন সঙ্গী, এই যেন ভাগ্যের পরিহাস। শুভক্ষণে বিয়ের সাজে সানাইয়ের মূর্ছনায়, নববধূর শ্রীমুখ দর্শনের অপেক্ষায়। প্রদীপের আলোয় শুভদৃষ্টির বিনিময়, অবাক বিস্ময়ে চোখে চোখ রাখতেই দেখি আমার সামনে দাঁড়িয়ে আছে অভিমানী সেই মেয়েটি। মান অভিমান কোথায় হারিয়ে গেছে জানি না। দুজনেই নির্বাক হয়ে দাঁড়িয়ে রইলাম। শুধু বলতে ইচ্ছে করছে, অভিমানী মেয়ে, তোমার মান ভেঙেছে। ধন্যবাদ।
ধন্যবাদ কবি পরিমল কর্মকারকে। সুতপা মুখার্জি, কবি সুতপা মুখার্জিকে মঞ্চে এসে আসন গ্রহণ করতে।